সম্প্রতি মাস ডেস্টিনেশন সন্ধেবেলায় Park Street বড়দিনে, তো এই মুহূর্তে ছবি বলো।
আত্রেয়ী, সবার আগে তোমাকে মেরি ক্রিসমাস। আর এখানে ভিড়টা তুমি দেখতেই পাচ্ছ যে এখন ঘড়ির কাঁটা যখন সাতটা সবে ক্রস করেছে, আর তারপরে ভিড়ের ছবিটা একেবারে রাতের মতো। ঠিক আমরা যেরকম দেখি রাত দশটার পর ভিড় হতে Park Street এ, ঠিক সেই ভিড় আমরা এই মুহূর্তে আত্রেয়ী দেখতে পাচ্ছি, অর্থাৎ এই সন্ধে সাতটার সময়। এবং আজকে তোমাকে একটা জিনিস বলে রাখি আত্রেয়ী, শুধু সন্ধে সাতটার সময় যে এই ভিড় তা নয়, আমরা যখন বিকালে পাঁচটার সময় ছিলাম তখনও দেখছিলাম ভিড় এরকম, এবং যে কারণে কলকাতা পুলিশের তরফ থেকে এখানে গাড়ি নিয়ন্ত্রণ করে দেওয়া হয় পুরোপুরি। Park Street এ দেখতেই পাচ্ছ কোনো গাড়ি এখান থেকে যাচ্ছে না, পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে গাড়ি চলাচল, শুধুমাত্র এখানে জনস্রোত দেখতে পাচ্ছ। আর রাত্রে আরও একটা বিষয় হচ্ছে একটু জানাই, এই যে এত মানুষের ভিড় হবে তার জন্য কিন্তু নিরাপত্তা ব্যবস্থাও একদম আটোসাটো, তিন হাজার পুলিশ মোতায়েন রয়েছে, সাদা পোশাকে মহিলা পুলিশ রয়েছে, রেডিও ফ্লাইং স্কোয়াড রয়েছে, হাই রেডি ফ্লাই স্কোয়াডও রয়েছে, অর্থাৎ সব দিক থেকে যেরকম ওয়াচ টাওয়ার রয়েছে, ড্রোনের মাধ্যমে নজরদারি চলছে, তার পাশাপাশি এখানে আরও অর্থাৎ সাদা পোশাকে বিভিন্ন জায়গায় মহিলা পুলিশ শুধু নয়, এখানে এমনি মেল পুলিশও তারাও এখানে ঘুরে বেড়াচ্ছে, যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা, এই যে উৎসবের যে আনন্দ, সেই আনন্দকে কোনোভাবে যাতে মাটি করতে না পারে।
হুম, একেবারে সম্প্রতি তুমি ছবি দেখাও।
আত্রেয়ী।
আর আমি এবার একটু শ্রীভূমিতে যাব, কারণ ছোট্ট একটা Park Street এই শ্রীভূমিতে তৈরি হয়ে যায় এই সময়, এই সময়টাকে কেন্দ্র করে। আমাদের প্রতিনিধি আহেলি আমাদের সঙ্গে আছেন, আহেলির সঙ্গে আমরা কথা বলবো।
তুমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দিও, ঘুরিয়ে তারপর এদিকে চলে আসবো।
আহেলি, শ্রীভূমি স্পোর্টিং একটা ছোটখাটো Park Street এর আদল বড়দিনে এই সময় তুলে ধরা হয়। সুজিত বসু অন্যতম একজন উদ্যোক্তা, তো সেখানে দাঁড়িয়ে যারা Park Street যেতে চান না বা যেতে পারছেন না, তারা কিন্তু এই শ্রীভূমিতে বেশ এনজয় করেন। ছবি কি?
একেবারেই আত্রেয়ী, প্রথমে তোমায় এবং Zee চব্বিশ ঘন্টার সমস্ত দর্শকদের আবারও একবার জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে যেখানে রয়েছি ভিআইপি সার্ভিস রোডে, সেই জায়গাটাই রোডটা অত্যন্ত ব্যস্ত একটা রাস্তা আমরা জানি, কিন্তু একেবারে তার আমূল বদল হয়ে গিয়েছে। Park Street এর পর, বো ব্যারাকের পর এই যে এই ভিআইপি সার্ভিস রোড, এটাকে একটা নতুন ডেস্টিনেশন, বিশেষ করে বড়দিন ক্রিসমাস সেলিব্রেট করার জন্য একটা নতুন ডেস্টিনেশন কিন্তু বলাই যায়। এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের তরফ থেকে পৌষ পার্বণ এবং ক্রিসমাস উৎসব তার একটা আয়োজন করা হয়েছে। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে নতুন বছর, সেই নতুন বছরের উদযাপনও কিন্তু চলছে। চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে এই উদযাপন, যা চলবে পয়লা জানুয়ারি পর্যন্ত, এবং প্রচুর মানুষ এখানে আসছেন। Park Street এ যেমন আমরা দেখি যে গোটা রাস্তা আলোকমালায় সাজিয়ে তোলা হয়েছে, এই রাস্তাকেও সেইভাবেই সাজিয়ে তোলা হয়েছে। আমার সঙ্গে অনেকেই রয়েছেন, আমি কয়েকজনের সঙ্গে একটু কথা বলবো। আমি প্রথমে আপনার সঙ্গে কথা বলবো, কেমন লাগছে এখানে?
দারুণ, আমার এটা ফার্স্ট টাইম এসে খুব ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো, দারুণ দারুণ দারুণ, অসাম, দারুণ।
আপনি Park Street গেছেন কখনো?
হ্যাঁ, আমরা
Park Street থেকে ঘুরে এসেছি এবং ওটাও খুব ভালো ছিল লাইটিং। এখানে তো মনে হচ্ছে আরো একটু বেশি ভালো।
এখানে এখানে বেশি, এখানে সব ডান্স হচ্ছে, মিউজিক হচ্ছে, মেলা মতো লাগছে।
আর একটু বেশি।
বাঙালিরা আর কি চায়, বাঙালিদের আর কি চায়, খুব ভালো লেগেছে।
সত্যি কথা যে বাঙালি যদি খাওয়া দাওয়া, অনুষ্ঠান এবং তার সঙ্গে সঙ্গে এমন সুন্দর একটা রাস্তা পেয়ে যায়, তাহলে বাঙালির আর কি চাই। আপনার সঙ্গে একটা কথা বলবো, উনি জয়পুর থেকে এসেছেন, কেমন লাগছে? কেসা লাগ রহা হ্যায়?
So we are from Jaipur, Rajasthan, and we are here for the first time in the on the occasion of Christmas night. And it's very beautiful and delightful feeling. And uh, as Kolkata is the city of joy, so we are very joyful here.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।